সবাই গিয়ে তাদের যারা পিতা মাতা গত হয় পিণ্ড করে পিতৃপক্ষ শুভ কাজ কেউ করে না আপনি কেন পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরে বেড়ানো বলছেন যে আমাদের সম্পত্তি নেওয়া কারো অধিকার নেই আমরা অন্য কারো সম্পত্তি নেব না দিদি আপনাদের এবং আপনাদের সম্পত্তি রক্ষা করবে ওয়াক অফ আইন নিয়ে কি বলিপুরে কি হলো জঙ্গিপুরের পুরসভা আপনার এম আপনার এমপি আপনার জেলা পরিষদ আপনার সেখানে কালকে বেচারা পুলিশদেরকে গাড়িগুলো পোড়ালো হলো আপনার মুখে বাড়ি নিয়ে কেন নেই চুয়াত্তরটা হিন্দু দোকান ভাঙলো লুট করলো আপনার মুখে একটা শব্দ নেই কেন দাদা যোগ্যদের চাকরি ফেরতের জন্য আজকে অভিযোগ বন্দ্যোপাধ্যায়ের তরজা দিয়ে বিকাশ ভবনে যাচ্ছে আমি বলতে আমি বলতে পারবো না আমি অন্য কারোর কাজ এবং পদ্ধতি নিয়ে মন্তব্য করি না করবো বাংলার মানুষ সবাই জেনে গেছে ঘটনার জন্য মমতা ব্যানার্জি দায়ী তাকে ষোলো বার সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে যোগ্য অযোগ্য বেছে দাঁড় এই সমগ্র ঘটনার জন্য তাই। মমতা বন্দ্যোপাধ্যায় একটাই আওয়াজ দফা এক দাবি এক মমতার মধ্যে সিবিআই যে হার্ড গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে ওখান থেকে ও এম আর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ঠেলে দিয়ে বলবো হুজুর এরা যোগ্য এদের চাকরি আপনি ফিরিয়ে দিন আমরা কমিটে এর বাইরে কোনো কথা হবে না আর আপনারা আপনি বলেছেন নেতাজি ইন্দোরে বিজেপি কথা রাখে না মুক্ত মুক্তিপুরা আপনি জানেন না সিপিএম এর ভুলের জন্য দশ হাজার সামথিং চাকরি গেছিল তাদের এক বছর ধরে বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর সরকার মাসে তিরিশ হাজার টাকা করে দিয়েছে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট রাজি হয়নি পুনর্বিবেচনার জন্য তাদেরকে অন্য পরীক্ষায় বসার সুযোগ দিয়ে অধিকাংশকে করার কাজ ত্রিপুরার বিজেপি সরকার করেছে এই সরকার মানবিক সেই কারণেই নরেন্দ্র মোদীজি চব্বিশ সালে একাধিক নির্বাচনী প্রচারে বলেছেন বিজেপি লিগাল সাপোর্ট আপনাদের দেবে এখনো আমি মনে করি যারা যোগ্য যাদের হাতে ওএমআর এর নাম্বার আছে তারা